সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা ডেলিভারি করছি। চাষি ভাইরা আমাদেরকে আগামী বছরের চাপের মাছটা বেশি অর্ডার করছেন। আমরা সরাসরি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এ সকল মাছের পোনা হাউজে ঝর্ণার পানিতে তুলে রাখি। ঝর্ণার পানিতে পাকাপোক্ত হলে আমরা এ সকল মাছের পোনা ডেলিভারি করে দিই বাংলাদেশের বিভিন্ন জেলাতে। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের রুই মাছের পোনা পাবেন। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে দুই হাজার পঁচিশ সালের আপডেট সকল প্রকার মাছের ধানীয় পোনা পাবেন। ন্যায্য মূল্যে সকল প্রকার মাছের পোনাগুলি আমরা বিক্রয় করে থাকি। এছাড়াও চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনার হোম ডেলিভারিও করে থাকি। এবং যে সকল মৎস্যচাষী ভাইয়েরা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান, তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন। আপনার কাছে ভালো মানের সুস্থ সবল মাছের পোনা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এছাড়াও আমাদের কাছে পাবেন আধুনিক মাছ চাষ পদ্ধতি সম্পর্কে সঠিক পরামর্শ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।